শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ভালো আছি, দেখতেই পাচ্ছ বেশ সকাল সকাল কাজে লেগে পড়েছি। মানে আমার সকাল তো এখন শুরু হয় না, তোমরা জানোই 5:30 থেকে আমার সকাল শুরু হয়ে যায়। সব মানে যা যা কাজ করার সে তো সবই যারা মানে আমার পুরনো বন্ধু সবাই জানো কী কী করি তখন। আর তোমাদের দাদাভাই যেই বেরিয়ে গেছে এই সব কাজে লেগে পড়েছি। এই যে আজকে সিঙ্গেল সোফাটা করেছি, এক একদিন করে এক একটা করি, তোমাদেরকে বলি। আমি সেন্টার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ওপরে একটা কাপড় পেতে দিলাম, তাহলে একটু যদি ধুলোটা কম পড়ে, কিন্তু ভেতর দিকে ভালোই ধুলো পড়ে যায়, মাঝে মাঝেই মুছি তাও পড়ে যায়। দেখো এই যে মেয়ের একটা গেম রয়েছে এখানে, যত্ন করেই রাখা আছে, কতগুলো বই রয়েছে ওরই সব মানে স্টোরি বুক। ও স্টোরি বুক পড়তে ভীষণ ভালোবাসে সব। ও তো আর আমাদের মতো বাংলা স্টোরি বুক পড়ে না, ওর সব ইংলিশের থাকে। যাই হোক, আর খুব মানে আগে তো ছোটোবেলায় জ্বর ঠার হলেও বই পড়তো জানো তো, বই নিয়েই শুয়ে থাকতো। কিন্তু ছোটোবেলায় যে সমস্ত ভালো ভালো লক্ষণগুলো সেগুলো বড় হয়ে অনেক কমে গেছে। মাঝে মাঝে ওকে বলি তো এখন তো বইয়ের থেকে মোবাইলটা বেশি ইম্পর্টেন্ট। দেখো মেয়ের কথা অনেক বলে ফেললাম। এই যে মানে সমস্ত ঝাড়পোছগুলো হয়ে যাচ্ছে, একটু ফ্লাওয়ারটাও ছেড়ে দিলাম ওদিকে। আর এবার পেলমেটের ওপর তো ভীষণ ধুলো পড়ে, আমার বিরক্তি লাগে, পেলমেট আমার একদম পছন্দ নয়, কিন্তু বাড়ির একটু অন্য কারণে এগুলো আর চেঞ্জও করতে পারছি না, এই জন্য রয়েছে, থাকুক এরকম। জানি না নিজেই কদিন থাকবো, ভগবান জানে। যাই হোক, এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, যতটা পারলাম করলাম। আরও অনেক কিছু কাজই করতে হয়েছে, ঘর ঝাড়া পোছা সবই। এবার দেখো এই যে রান্না, আজকে টিফিন কী বলো তো পোস্তটা করে নিচ্ছি। আর এই পোস্তটা বেশ খেতে ভালো হয় জানো তো, ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, সবাই তো করে এরকমভাবে, যে যেরকমভাবে করে, অনেকে তরকারিটা হয়ে গেলে লাস্টে পোস্তটা দেয়। আমি এটা জাস্ট পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম একটু। খেতে কিন্তু খুব ভালো ছিল পোস্তটা, আমার মেয়ে দেখি খুব ভালোবাসে পোস্তটা। এই যে একটু কাঁচা সর্ষে তেল আমার না দিলে ঠিক পোস্তটা, আর সর্ষে বাটাটা পোস্ততে একটু না দিলে আমার ঠিক ভালো লাগে না। তোমরা কারা কারা আমার মতো একটু পোস্ততে কাঁচা সর্ষে তেল দাও বলো তো লাস্টে, আমাকে একটু জানাবে তো কমেন্টসের মাধ্যমে। দেখো হয়ে গেল একদম থকথকে পোস্ত। টিফিনে আজকে কালকে ডালিয়া করেছিলাম না, কিছুটা ছিল ওটা আমি খেয়ে নিয়েছি। আর মেয়েকে এই যে ডালটা দেখো সেদ্ধ করে গেছিলাম যখন সকালবেলা অফিসে রান্না করছিলাম তখনই, মুগ আর মুসুরির ডাল মিশিয়ে। তাই এবার এই জন্য ফোড়ন দিলাম, আজকে একটু অন্যরকম ফোড়ন দিলাম, পেঁয়াজ ভেজে দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা। খুব ভালো হয়েছিল ডালটা। একটু টমেটো, একটা ছোটো টমেটো কেটে দিয়েছিলাম। দেখো এবার ধনে পাতা দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমার ডাল। ডালটা আগে এখন সোমবারটা দিয়ে দিলাম কেন, তাহলে মেয়েকে না একটু পাঁপড় ভেজে বললাম, তুই তোকে একটু বললাম আমি একটু অল্প করে একটু ভাত দিয়ে দাও খেয়ে নেবো। বললাম আচ্ছা। তারপর ওকে একটু পাঁপড় ভেজে দিয়েছি, ও পাঁপড় ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। ওই পাঁপড়গুলো আবার আমার ভালো লাগে না, ও যেগুলো খায়। এবার দেখো অল্প মাছ রান্না করছি, ওই তেল ঝোল যেটা বলে, আদা বাটা জিরে বাটা নুন হলুদ একটু টমেটো কেচাপ দিয়েছি, আর ফোড়নে দিয়েছিলাম সাদা জিরে অল্প দিয়েছিলাম, অল্প একটু কালো জিরে দিয়েছি। সাদা জিরে দিলেই হয়, আমি আবার একটু কালো জিরেটা একটু পছন্দ করি, একটু সামান্য একটু দিচ্ছি। আর কালো জিরের অনেক গুণ আছে জানো তো, এই জন্যই দিই আরও। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটু সামান্য একটু রেড চিলি দিয়েছি, ব্যাস। এবার এটা ফুটতে থাকবে ততক্ষণে দেখো ওই যে টিফিন টিফিন খেয়ে অনেকগুলোই তো রান্না করতে করতে বাসন টাসন বেরিয়ে গেল। তাই সেগুলো তো তোমাদেরকে বলি যে এইভাবেই আমি কাজ করি, আর এতে অনেক সুবিধা হয়। তাতেই কত দেরি হয়ে যায় আসলে, একার মাধ্যমেই তো মানে একার হাতেই সমস্ত কাজগুলো সামলাতে হয়। মেয়ে তো মেয়ের পড়া নিয়েই ব্যস্ত থাকে, ওর তো পড়ার খুব চাপ, তো কিছু বলিও না। আর কি বলবো, যখন মাঝে মাঝে হয়তো খেয়ে টেবিল টেবিল মুছলো, টুকটাক টুকটাক করতে তো করে, তাও যাই হোক। আর মেয়ে যখন হয়ে জন্মেছে করতে তো হবেই, সে তো একদিন একদিন করবেই। মার কাছে যতদিন আদর মানে আবদার আদর এসব পাওয়া যায়, তাই না বলো? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসন ধুতে ধুতে আমার মাছের ঝোল হয়ে গেছে। একটু ধনেপাতা দিয়ে দিলাম, বাস। যা ধনেপাতা ছিল সব আজকেই ব্যবহার করে ফেললাম, আবার তো কালকে আসবে। এই দেখো মাছের ঝোলের ফাইনাল লুক। এরকম মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। তারপরে দেখো এই যে এটা মেয়ের ডিমের অমলেটটা হয়ে গেছে। আমার ডিমের অমলেটটাতে একটু কাঁচা লঙ্কা বেশ কুচি কুচি করে কেটে দিয়েছি, ও আবার খায় না। কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে দিলে ওর নাকি মুখে পড়লে বিরক্তি লাগে, ওই জন্য ওরটা আগে ভেজে নিলাম না।
দেখো আমার অনেকটা কাজই হয়ে গেছে, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। যাই হোক করে কিছুক্ষণ আগে এমন মেঘ করেছিল, ভাবলাম বাপরে বাপ যেন কালবৈশাখী ঝড় সমেত মানে বৃষ্টি হবে। যা করে হালকা হালকা একটু বৃষ্টি হলো। এখন মেঘ আবার রোদ উঠে গেছিলো, আবার দেখি মেঘ করছে, মানে কোথাও হয়তো হচ্ছে খুব জোরে। দেখো আকাশটা একদম কালো করে আছে, কখন নামবে কি জানি। আর গুমোট গরম লাগছে। বাসনগুলো তো জলটা অনেকটাই ঝরে গেছে, এগুলো আগে তুলে নিই। ওদিকে গ্যাসটা সব মোছা হয়ে গেছে আমার। দেখো মেঘলা মেঘলা তো, লাইট অফ করে দিয়েছি। আর আমার না লাইট জ্বালিয়ে বেশিক্ষণ কাজ করতে একদম ভালো লাগে না। কালকে মাথায় তেল দিয়েছি, খালি মনে হচ্ছে কখন শ্যাম্পু ট্যাম্পু করবো, না আরও যেন গরম লাগছে ওই জন্য। চলো তাহলে বাসনগুলো গুছিয়ে ফেলি।
বাসনগুলো ভাগ্যিস সব তুললাম জানো তো, তোলার সাথে সাথেই বলছি না গুমোট হয়ে আছে, গরম নেমে গেল একদম মুষলধারে বৃষ্টি। যাই হোক আবার মানে মোটামুটি এদিককার কাজ হয়েছে, এখনও কাচা হয়নি। আর তারপরে এদিকটা দেখছি আর বলছি বাপরে বাপ কী জোর বৃষ্টিটা এসেছে। যাক ভাবলাম হয়ে একবারে পরিষ্কার হয়ে যাক। এবার দেখো বারান্দায় এসে দেখছি বারান্দাকে পুকুর বানিয়ে দিয়েছে পুরো। ভাগ্যিস মানে জামা কাপড় যদি এখানে থাকে না, সব এত জোরে ছাট মারে, দেখো পর্দা পর্দা উঠিয়ে রেখেছি, সব ভিজে যায়। এ দেখো কি জোর বৃষ্টিটা নেমে গেছে। আমি বুঝতে পেরেছি যে এত জোর একটা আসবে, আর তার আগে একবার হয়ে গেল।
পুজো দেওয়া হয়ে গেল আমার।
শিবলিঙ্গে বেলপাতা, নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো দিলাম। আর দুটো লাল জবা, একটা স্যান্ডেল কালারের জবা। এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিলো, আর এখন দেখো আবার দেখছি রোদও উঠেছে। ও বারান্দায় আমি সব ড্রাই করে দিয়ে দিয়েছি দৌড়।
পুজো দিয়ে নেবেই দেখো একটু তো বিশ্রাম নিই, তারপরেই মানে হাঁপিয়ে যাই অনেকটা কাজ করতে করতে খেতে বসে গেলাম। দেখো এই যে যা যা করেছি তোমরা তো জানোই কী কী করেছিলাম। ডিমের অমলেট, মাছটা জানো তো ভাগ্যিস খেতে বসে না কি মন মেয়ে বলছে আমি মাছের ঝোল খাবো না, আমি এগুলো তো ভীষণ ভালোবাসে জানো তো, ডাল বা আলু শুদ্ধ পেঁয়াজ দিয়ে মেখে দিল, বা পোস্ত থাকলো রয়েছে না, ডাল পোস্ত আর অমলেট, ওর আর কিচ্ছু চাই না সত্যি, আর কিছু লাগেও না। মাছের ঝোলটা সাইড করে রেখেছিলাম, আমিও আর একটু ঝোলটা টেস্ট করে একটু দেখলাম বেশ ভালো হয়েছে খেতে। মাছ টাছ কিচ্ছু খেলাম না, মানে ওটা দিয়েই খাওয়া হয়ে গেছে, ওই ডাল পোস্ত আর ডিমের অমলেট খেতে খেতেই পেট ভরে গেছে।
এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে এটাই আমি <laughs> শেয়ার করবো বলে একটু ভিডিও করছি। এই দেখো, সেদিনকে তো গোলাপি রঙের তোমাদের দেখালাম যে জবা গাছ নিয়ে এসছে, আজকে আবার দেখো আমি বারণ করেছি আর আনবে না। জবা গাছে জানো তো কড়িগুলো হচ্ছে, সব দেখি কড়িগুলো পড়ে যাচ্ছে। দেখো আবার নিয়ে এসে, এত দাম দিদি গাছগুলো নিয়ে এসে, না হলুদটা আনতেই হবে, এই যে মাঝখানে লাল, কি বলবো আর। তারপর আমি বললাম সবজি একদম অল্প নিয়ে আসো, কারণ এখান থেকেও বাজার করছো। আর আমি বললাম আবার মঙ্গলবার নিয়ে আসবে, সোম মঙ্গলবার নিয়ে আসবে। এই এখানে কি আছে, বিলেতি আমরা ওই চাটনি করার জন্য সব চাটনি, আর আমি রান্নাতে দেওয়া টমেটো আছে, পটল আছে, আর ওই সরু বেগুনগুলো আমার তরকারিতে দিতে লাগে। এ তরকারি বলছি মাছের ঝোলে বেশ ভালো হয়। এখানে হাজমলা, আর এটা হচ্ছে মপটা, এই জিনিস আমি পাশেই যে কসমেটিক্সের দোকানে যাই না, অর্ডার দিয়ে এসেছিলাম, বলেছিলাম আমাকে স্ট্যান্ডটা ছাড়া এনে দেবে, বললো আচ্ছা ঠিক আছে, কারণ স্ট্যান্ডগুলো তো জমে যাচ্ছে শুধু শুধু। এই যে এটা নিয়ে আসবো, এটা তো বাপরে বাপ, এটা খুবই দরকারি জিনিস।
বন্ধুরা চলে আসলাম, এই যে ধোয়া ওঠা চায়ের কাপ নিয়ে, বিস্কুট নিয়ে, সাথে দুটো। ঠোঁটের অবস্থা দেখেছো কী অবস্থা এখানে, এখন তো পাউডার একটা আছে ওটা দিয়েছি, এখানটা এখানটা বোলিংটা এতদিন বোলিং লাগাচ্ছিলাম, আবার জিভের মুখের ভেতরে যেগুলো হয়েছে ওটার জন্য তার একটা আলাদা মলম আছে, ওটাই লাগাচ্ছিলাম। কিন্তু মলমে না এই যে ওপরে এখানটা তেল তেল হয়ে যাচ্ছে, এই জন্য একটু পাউডার লাগালাম দেখি। আবার পাউডার লাগালে আর এক সমস্যা, টান ধরে যাচ্ছে এখন, মানে এটা শুকিয়ে শুকিয়ে আসছে তো খুব কষ্ট হচ্ছে, আবার মুখের ভেতরে হচ্ছে, মানে একটা কমতে না কমতে এখানে এ দুটো এই বড় বড় তা হয়ে মুখের ভেতরে হয়ে গেছে। কি বলবো আর, মানে কিছু না কিছু আছেই, বলে না শরীর থাকলে তো হবেই, সেটাই হয়ে গেছে এখন, মানে রোজ একটা না একটা কিছু আছে। তখন তোমাদেরকে বললাম না যে ওই খাওয়ার পরে আবার ছাদে ওই জামা কাপড় দিয়ে আসলাম, বারান্দায় সকাল দুপুরবেলা দিয়ে দিলাম একটু হালকা ড্রায়ার করে, তারপর বারান্দায় ছাদে দিয়ে কী রোদ উঠেছে দিয়ে এসেছি। দিয়ে তারপরে তোমাদের দাদাভাই আসলো 4:30-র সময়, আবার সব নিয়ে চলে আসলাম, যে না হাত রাখতে হবে না, অনেক শুকিয়ে গেছে। আজকে পাখার নিচে কিছু দিতে হয়নি, বারান্দায় এখনও রয়েছে কয়েকটা, শুকিয়েও গেছে অনেকগুলো। এখন এইভাবেই চলবে, শ্রাবণের ধারা তো এইভাবেই হবে না। কিন্তু কলকাতায় তোমাদের দাদাভাইগুলো অফিসে নেই বলে একটা থেকে নাকি এত বৃষ্টি হয়েছে, রাস্তায় রীতিমতো জল প্রচুর। আমি বাবা বলছি এখানে এসে দেখছি পুরো খরা। যে হ্যাঁ আমাদের এখানে বৃষ্টিটা হয়েছে কিন্তু থেমে গেছে, হয়ে হুড় করে পড়লো ওই শ্রাবণের ধারার মতো, মানে জোরে পড়লো, তারপর কমে গেলো, আবার রোদ উঠে গেল, শুকিয়ে গেল সব। তারপরে তো দেখলে তোমাদেরকে দেখালাম ফুল গাছ নিয়ে এসছে, জবা ফুল গাছ, বারণ করে এগুলো আনানো হচ্ছে না, গাছগুলো কীরকম আবার নিয়ে এসছে। দেখো কি ফালতু পয়সা নষ্ট করে, ছোটো ছোটো গাছের কি দাম। যাই হোক নিয়ে এসে লাগালাম টাগালাম, লাগিয়ে টাগিয়ে সন্ধে টন্ধে দিয়ে যে এখন একটু চা নিয়ে তোমাদের সামনে গল্প করতে বসলাম। নিয়ে মেয়ের ঘরে চলে গেছে, চাটা খেয়ে আবার একটু তোমার দাদাকে মেয়েকে সবাই একটু মুড়ি টুড়ি মেখে টেখে একটু টিফিন টিফিন খাবো সন্ধ্যেবেলা। এত ব্যথা করছে না মুখে, আর কি কথা বলবো। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এত পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর স্কিপ করে দেখো না, ভিডিওটা একটু পুরোটাই দেখে নিও, চালিয়ে দিয়ে অন্য কাজও করতে পারো। আমার অনেক বন্ধুরাই তাই করে, কারণ না তাহলে নাহলে কিন্তু কী বলতো, যাদের চ্যানেল আছে তাদেরও কিন্তু সাবস্ক্রাইব মানে নষ্ট হয়ে যাবে, ইমপ্রেশনটা নষ্ট হয়ে যাবে ভিডিও। আর যাই হোক, আর অনেকে লিখছো ভিডিওতে ব্যাক টু ব্যাক, তারা কিন্তু নিজেরা ব্যাক করছো না, খালি লিখছো ব্যাক টু ব্যাক, না করেই আগে থেকেই লিখে দিচ্ছ ব্যাক টু ব্যাক। কী বলবো, আগে করো করো, তারপর তো তুমি এক্সপেক্ট করবে যে সে তোমাকে করবে। আমি তো বলছি তোমাদের সবাইকে, আমাকে করলে আমি তোমাদেরকে করবো, বলতে হবে না আমাকে, আমি ঠিক 24 ঘন্টা বাদে করে দেবো। চলো আজকের মতো আসি, টাটা।